এই যে দেখেন, এই যে দেখেন, কুত্তা আর কুত্তি, কুত্তা আর কুত্তি কেমনে এই যে দেখেন একজন অপর মানে জড়ায় ধরে মানে শুয়ে রয়েছে, মনে হয় যে এটা আর বাসা বাড়ি পেয়ে রয়েছে, একদম বাসা বাড়ি। এই আনসার বাহিনী কি কাজটা করলো? হ্যাঁ, এই আনসার বাহিনী এই কাজটা করলো নাকি? এই দুইটা কুত্তার কুত্তি, দুইটা কুত্তার কুত্তি এই যে লাগিয়া রয়েছে, লাগিয়া থাকবো, কে রে ডিস্টার্ব করতে গেল কুত্তার কুত্তি রে? এ তোকে কি বাসা বাড়ি নাই? তোকে বাসা বাড়ি নাই? তোকে বাসা বাড়ি থুইয়া এই যে রাস্তাঘাটে তো কি যে কমু তো করে, তারপরে কি কমু তো? তোরা তো যে কুত্তার কুত্তির মানে একেবারে পিছনে ফালাই দিছ, কুত্তা কুত্তির পিছনে ফালাই দিয়ে তোরা সামনে আগুয়ে গেছিস একবারে। তোকে কি বাসা বাড়ি নাই? তোকে বাপ মা নাই? তোকে গার্জিয়ান নাই? তোকে কি বাসস্থান নাই? নাই তোকে কোনো কিচ্ছু নাই? তোকে কোনো ফ্যামিলি আত্মীয় স্বজন এগুলো ওরা দেখে না? এগুলো তো তোকে দেখে না? যে রাস্তাঘাটে যে এই যে রাস্তাঘাট শুয়ে রয়েছে, যে দেখো তগো আর তগো মধ্যে আর কুত্তার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। শয়তানের আড্ডিরা কোনো নেই। তোরা শুয়ে থাকবি না জড়ায় থাকবি, তোকে বাসা বাড়ির যা, তোকে বাপ মা না, তো বিয়ের বয়স হয়, বিয়ে কর, বিয়ে করার পর রুমের মধ্যে যায় যা খুশি তাই কর, কেউ কোনো বাধা দিব? তুই বৈধভাবে সবকিছু কর, তোকে কেউ বাধা দিব না। তো এই যে রাস্তাঘাটে যে পার্কে যাই এই যে খোলামেলা হইয়া থাকতো, সারাক্ষণ ডিস্টার্ব করে ভালো লাগে না।